কোতুলপুর দামোদর হেলথ কেয়ার ও দামোদর ডায়াগনস্টিক সেন্টারের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হলো এক স্বেচ্ছায় রক্তদান শিবির। মুমূর্ষু রোগীদের উপকারের উদ্দেশ্যে আয়োজিত এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের ডাক্তার, নার্স, টেকনিশিয়ান সহ বিভিন্ন কর্মচারীরা। রক্তদান জীবনদান, এই বার্তা সামনে রেখে আয়োজকরা জানান, এক ফোঁটাও রক্ত বাঁচাতে পারে এক মুমূর্ষু রোগীর প্রাণ। সমাজকে রক্তদানে আরও সচেতন করতে এবং রক্ত সংকট মোকাবিলায় উদ্যোগী হয়েই এই শিবিরের আয়োজন করা হয়েছে বলে জানায় দামোদর নার্সিং হোমের কর্তৃপক্ষ। বর্তমানে রক্তের ঘাটতি বেড়েই চলেছে, সেই ঘাটতি কিছুটা হলেও মেটাতে আজকের রক্তদান শিবির বড় ভূমিকা নেবে বলে আশা প্রকাশ করেন আয়োজকরা। শিবিরে দামোদর হেলথ কেয়ার ও দামোদর ডায়াগনস্টিক সেন্টার সমস্ত স্টাফ রক্তদান করেন। পাশাপাশি কোতুলপুর বিভিন্ন এলাকার মানুষও এগিয়ে এসে রক্তদান করেন। আয়োজকদের বক্তব্য অনুযায়ী আজকের এই রক্তদান শিবিরে ষাট জনেরও বেশি রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করবেন বলে আশা করা হচ্ছে। সমাজের মানবিক দায়বদ্ধতা আরও একবার ফুটে উঠল এই রক্তদান কর্মসূচিতে। বাঁকুড়ার কোতলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
এটা আমাদের দামোদর health care nursing home Kotulpur, Damodar diagnostics এবং দামোদর ইঞ্জিনিয়ারিং কোতুলপুর এর পক্ষ থেকে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি। আমাদের আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজনের মূল উদ্দেশ্য হলো একটা সামাজিক দায়বদ্ধতাও থাকে আমাদের মধ্যে, এছাড়াও সমাজের মানুষকে সচেতন করার জন্য আমরা প্রতি বছরই এটা করে থাকি। তো এই সময় আমরা আবার একটা বিশেষভাবে করার চেষ্টা করেছি। উদ্দেশ্য এটাই, রক্তাল্পতা দূরীকরণ এবং সমাজের মানুষকে সচেতন করা এবং সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। ব্লাড দান করলে বা ব্লাড ডোনেট করলে যেমন আমাদের নিজেদের শরীরও ভালো থাকে, সেরকম অন্যের জীবনও বাঁচানো যায়। সেই উদ্দেশ্য নিয়েই আমরা আজকের এই প্রোগ্রামটা করছি।
কতজন রক্তদাতা রক্তদান করবে?
পঞ্চাশ ষাট জনের মতো আমরা একটা টার্গেট রেখেছি, আশা করছি ফুলফিল করতে পারবো। এখনও খানিকটা সময় আছে, দেখা যাক। আমাদের স্টাফ ছাড়াও কোতুলপুর পাশাপাশি মানুষজনও অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। আমরাও আশা রাখছি যে তাদের কাছ থেকে কিছুটা সহযোগিতা পাবো। অবশ্যই মিটবে। আমাদের প্রত্যেকেরই উচিত ব্লাড ব্যাংক ব্লাড ব্যাংকের সাথে সহযোগিতা করে ব্লাড ডোনেশন ক্যাম্প করা। তো আমরা সাধারণত করে থাকি। প্রত্যেকেরই উচিত ব্লাড ডোনেশন ক্যাম্প করুন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিন, এতে অনেকটাই ঘাটতি মিটবে আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম সম্রাট রানা, দামোদর হেলথ কেয়ার নার্সিংহোমের ম্যানেজমেন্ট স্টাফ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার, এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.